বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আল্লাহর প্রতি শুকর আদায় করে এবং ছাগলনাইয়া ব্লাড ডোনার্স ক্লাবের সকল সদস্য, সকল ইউনিয়ন কোঅর্ডিনেটর, স্কাউট, বিএনসিসি এবং আমাদের তিন কেন্দ্রের তিনজন কেন্দ্র সচিবকে ধন্যবাদ এবং জ্ঞাপন করে এবং আমাদের দুইজন পৃষ্ঠপোষক জনাব নুর হোসেন মজুমদার এবং জনাব মোহাম্মদ ফারুককে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা ছাগলনাইয়া উপজেলার ইতিহাসে সর্বপ্রথম 2000 ছাড়িয়ে এই উপজেলায় প্রাথমিক এবং মাধ্যমিক সকল মাদ্রাসা, স্কুল, নুরানি সহ আমরা 2100 জন ছাত্রছাত্রীর বৃত্তি পরীক্ষার আয়োজন করেছি। ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে সবকিছু আমাদের আলহামদুলিল্লাহ। এবং ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে খুব উৎসব মুখরে, খুব আনন্দ ঘনভাবে সকাল থেকে অভিভাবকরা ছুটাছুটি করে, বাচ্চারা ছুটাছুটি করে, একটা উৎসব মুখরে তারা হলে প্রবেশ করেছে। ইতিমধ্যে আমাদের সকল কেন্দ্রে সুশৃঙ্খলভাবে আমাদের ভলেন্টিয়ারদের দ্বারা সুন্দরভাবে সবকিছু সমাপ্ত হয়েছে। আমাদের তিনজন কেন্দ্র সচিবের দায়িত্ববান মাধ্যমে, দূরদর্শিতার মাধ্যমে আমরা ইতিমধ্যে সফলভাবে আমাদের সকল সম্পূর্ণ শেষ। এবার আমাদের ইচ্ছে আমাদের হচ্ছে সুন্দরভাবে যেন আমরা আমাদের পরীক্ষাটা শেষ করতে পারি এবং এরপরে আমাদের ফলাফলটা আমরা তৈরি করতে পারি এবং একটা যারা মেধাবী, ছাগলনাইয়া উপজেলা যারা মেধাবী তাদেরকে আমরা সবার সামনে উপস্থাপন করতে পারি, এটা হচ্ছে আমাদের আশা। এছাড়াও আমরা যারা আমাদের এই পরীক্ষা আয়োজন করতে সহযোগিতা করেছেন, আমাদের ছাগলনাইয়া সরকারি কলেজ, ছাগলনাইয়া প্রাইভেট উচ্চ বিদ্যালয়, ছাগলনাইয়া বালিকা উচ্চ বিদ্যালয়, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং বিভিন্ন স্কুলের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা যে আন্তরিকতা দেখিয়েছেন, তারা বারবার বলে যে আগে যে বৃত্তি পরীক্ষাগুলো হতো এবং এগুলো হয় না, এগুলো একটা উৎসবমুখর পরিবেশে এগুলো হয়, বাচ্চাদের মধ্যে একটা আনন্দ, একটা আলাদা একটা স্যাটিসফাইড কাজ করে। তো এই জন্যই এই বৃত্তি পরীক্ষাগুলো বারবার আয়োজন করা দরকার। তো সেই জন্য আমরা গতবার যখন আয়োজন করেছিলাম, আমরা 1300 জন স্টুডেন্ট ছাত্রছাত্রী নিয়ে আয়োজন করেছিলাম। আমরা এই বছর সেটা মাধ্যমিকে নিয়ে আমরা 2000 ছাড়িয়েছি। তো এই জন্য আমরা সবার প্রতি কৃতজ্ঞতা, বিশেষ করে আমাদের উপজেলা ইউনো মহোদয় এখানে সাড়া দিয়েছেন, আমাদের ছাগলনাইয়া থানার ওসি মহোদয়ের নির্দেশে আমাদের পুলিশ কর্মকর্তাগণও আমাদের এখানে কাজ করছেন স্বেচ্ছাসেবক হিসেবে, এবং আমাদের আরও বিএনসিসি ছাগলনাইয়া প্রাইভেট উচ্চ বিদ্যালয়ের বিএনসিসি এবং ছাগলনাইয়া সরকারি কলেজের বিএনসিসি এবং ছাগলনাইয়া প্রাইভেট বালিকা উচ্চ বিদ্যালয়ের স্কাউট এবং ছাগলনাইয়া সরকারি এবং কলেজের স্কাউট বৃন্দ কাজ করছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বিশেষ করে যারা আমাদের এখানে অভিভাবকবৃন্দ আসছেন, আপনাদের প্রতি আমরা আসলে আমরা চেষ্টা করতেছি মেহমানদারি করার জন্য। তো আমাদের ভুল ত্রুটি থাকতেই পারে, ভুল ত্রুটি আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এত বড় একটা আয়োজন করতে আমাদের হয়তোবা 20-30 জন ছাত্রছাত্রী হয়তোবা আমাদের একটু সমস্যা হয়েছিল সিট প্ল্যানিং খুঁজে নিতে। তো আমরা এই 20-30 জনের সিট প্ল্যানিং আমরা সুন্দরভাবে আবার ব্যবস্থা করে দিয়েছি। আমরা যত দ্রুত সম্ভব তাদেরকে পরীক্ষায় নিয়ে এসেছি, যেন তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে। এছাড়াও যদি আমাদের এখানে আমরা ইতিমধ্যে যদি কেউ বাইরে কোনো পরীক্ষার্থী অংশগ্রহণ, অনেকে রিপোর্ট যে আমাদের এখানে বাইরেও অনেক পরীক্ষার্থী অংশগ্রহণ করতেছে। আসলে আমরা যে স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলের স্যাররা যে ফর্ম আমাদের থেকে সংগ্রহ করেছিল 10টা ফর্ম 20টা ফর্ম করে, এর বাইরে কিছু অভিভাবক হয়তোবা ওই ফর্মগুলো নিয়ে ফটোকপি করে আমাদের এই পরীক্ষা অনেকে অংশগ্রহণ করেছে। তো যার জন্য আমাদের হয়তো স্টুডেন্ট আরও সংখ্যা একটু যে আমাদের যে সিট প্ল্যানিং, এই সিট প্ল্যানিংয়ের পরে আমাদের একটা রুম ইতিমধ্যে ভরাট হয়ে গেছে, যেটা প্রাইভেট বালিকা উচ্চ বিদ্যালয়ে আমরা একটা রুম এক্সট্রা রেখেছিলাম। তো আসলে এটা আমাদের, আমরা কোনো বাচ্চাকে আমরা ফিরে দিই নাই, আমরা সকল বাচ্চাকে আমরা পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দিয়েছি এবং তাদেরকে আমরা ফরমের আওতায় নিয়ে এসেছে। আমাদের সদস্যরা তাদেরকে ইতিমধ্যে ফরমের আওতায় নিয়ে এসেছে, যেন তাদের মেধাটা আমরা যেন পাই। এটা হচ্ছে আমাদের কথা। আমরা কাউকে আমরা এখানে ফিরে দেওয়ার আমার কোনো সুযোগ নেই। তো আমি আবারও ধন্যবাদ, বিশেষ করে সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা প্রথম থেকে আমাদের এই ছাগলনাইয়া ব্লাড ডোনার্স ক্লাবের বৃত্তি পরীক্ষা সিজন-২ এর যে ফুটেজগুলো আপনারা ইতিমধ্যে আমাদের ছাগলনাইয়া উপজেলাবাসী তথা সারা বাংলাদেশ এবং আমাদের প্রবাসী ভাইয়েরাও দেখতে পাচ্ছে, আপনাদের জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমি অনুরোধ করবো আমাদের ছাগলনাইয়া ব্লাড ডোনার্স ক্লাবের এই সিজন-২ এর আমাদের রেজিস্ট্রেশন হচ্ছে 2040 জন। আমরা কিন্তু ইতিমধ্যে হলে আরও বেশি দেখতে পাচ্ছি, হয়তো বা আরও বাড়তে পারে এই এটা হচ্ছে আমাদের নুরানি তৃতীয় শ্রেণী থেকে শুরু, আর হচ্ছে ইবতেদায়ী 4, 5, 3, 4, 5, আর হচ্ছে স্কুলের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী প্রাইমারি লেভেলে, আর হচ্ছে মাদ্রাসা এবং স্কুল ষষ্ঠ থেকে অষ্টম পর্যন্ত।
ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
আমাদের কেন্দ্র হচ্ছে তিনটা। ছাগলনাইয়া সরকারি কলেজ কেন্দ্র হচ্ছে আমাদের প্রায় 1000 স্টুডেন্ট, ছাগলনাইয়া পাইলট উচ্চ বিদ্যালয় 700, বাকি হচ্ছে আমাদের ছাগলনাইয়া পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়।